মনে হচ্ছে দেখো, আমার মনে হচ্ছে আমার ও যেভাবে কথাবার্তা বলছে, যেভাবে আচরণটা করছে, সেটা একটা গুন্ডার মতন কথা বলছে। পুলিশকে গিয়ে ধমকি দিচ্ছে, এসডিওকে গিয়ে ধমকি দিচ্ছে, বলছে বটি কাটা নিয়ে বেরো। তা বলছে এই ব্যবহারটা আমার কোথাও যেন, মানে যেরকম আমি বলেছিলাম কি আমার কিছু জিনিসে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে রাজনীতির মধ্যে এই সমস্ত জিনিসগুলো না থাকলেই ভালো। তো এই আচরণ, এই ব্যবহার, এই কথাবার্তা, তো মনে হচ্ছে কি কে হবে গুন্ডা মনে হচ্ছে জেতার পর। কারণ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে যে ভালো রাখা, যে ভালো কথা বলে সে তো মানুষকে ভালো রাখবে। সে যদি ভুলভাল কথা বলে তো ভুলভাল এই আচরণই করবে জেতার পর। তো আমার সেইটার দিকে বলা, আমার হচ্ছে ও এটা বিশ্বাস করে এটা বলে ও জিতবে। 4 জুন অবধি আমরা সবাই ওয়েট করি না। আমিও Ghatal Loksabha কেন্দ্রের মানুষকে বলছি কি আপনার ভবিষ্যৎ কি দেখতে চান, ভারতবর্ষের রাজনীতি কীভাবে দেখতে চান, কেমন ধরনের রাজনীতি মানুষকে পাঠাতে চান সংসদে, যারা এইভাবে কথা বলে না যে সবাইকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে। তো আমার মনে হয় এটা Ghatal Loksabha কেন্দ্রের মানুষের উপরে ছেড়ে দিলাম। ভালো থেকো।
একজন আমি, একজন বিরোধী দলের প্রার্থী, দুজনের আচরণ আপনাদের সামনে আছে, দুজনের ব্যবহার আপনাদের সামনে আছে। একজন সারাক্ষণ আক্রমণ করে এবং সবকিছু ওর মতো করে চেষ্টা করে জেতা, এবং আমি আমার ব্যবহার দিয়ে সম্মান দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করি। আপনারা যদি সুন্দর ভারতবর্ষ দেখতে চান, কারণ এটা ভারতবর্ষ নির্বাচন, এটা বিধানসভা নির্বাচন নয় কে কে হবে মুখ্যমন্ত্রী, এটা তো সেই নির্বাচন নয়, এটা দেশকে কে চালাবে, দেশকে কিরকম ধরনের প্রতিনিধি আপনারা চান, যাতে ভবিষ্যতে আমাদের অনেকগুলো বাচ্চারা আছে তাদের ভবিষ্যৎটাও ভালো হয়। আপনাদের সাথে পার্থক্যটা পরিষ্কার। আমি এটুকু বলবো কি এই নির্বাচনটা দেখলে বোঝা যাচ্ছে কি এই বিরোধী দলের প্রার্থী যিনি, আমি কাউকে আক্রমণ করতে চাই না, মনে হচ্ছে জেতার পর কে কত বড় গুন্ডা হবে তার কথাবার্তা শুনে তাই মনে হয়। কিন্তু এই নির্বাচন তো সেই নির্বাচন নয়, কোন দল কি কাজ করেছে, কোন দল ভালো রেখেছে, কোন দল ভালো রাখতে পারেনি, এই নির্বাচনটা সেই নির্বাচন। আর মনে হয় বৃষ্টি পড়ছে বেশি, এটা নিয়ে আলোচনা করার লাভ নেই, কারণ আপনারা সবই জানেন। আমাদের নেত্রী গত 10-13 বছর ধরে রাজ্য সরকার আছে, তিনি চেষ্টা করেছেন মানুষকে ভালো রাখার। আমি গত 10 বছরের কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা চেষ্টা করব। আপনারা সবাই জানেন অনেকবারই আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকারে বলেছিলাম, কিন্তু তারা কথা শোনেননি বা কথা রাখেননি। আমি রাজনীতি ছাড়ছিলাম, কিন্তু রাজনীতি ফেরত দিলাম, কারণ দিদি আমাকে কথা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানটা, Ghatal Loksabha কেন্দ্রের যে সবচেয়ে বড় সমস্যা, এখানে অনেকগুলো নদী আছে, এই নদীগুলো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এই নদী
রাত্রেবেলা স্বপ্ন দেখবে, এত ঠাকুরের ফটো তুলছেন, রাত্রেবেলা স্বপ্ন দেখবে, মোবাইল তো ঠাকুরের ফটো দিয়ে ভরে যাবে।
মালা নিয়ে আসো।